নমস্কার বন্ধুরা, কেমন আছেন সব? আশা করি ভালোই আছেন। আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল মেম অমিত ব্লগসে আপনাদেরকে স্বাগতম জানাই।
এখানে খারাপ হয়েছে রে।
তো তোমরা দেখতেই পাচ্ছ বাবুর ভাইয়ে মানে এর কয়েসটাতে কী যে হয়েছে, কাল থেকে তো কোনো কিছু খেতে পারছে না, কিছু করতে পারছে না, মানে ঘা হয়নি কিছু হয়নি, তবুও এরকম কী করছে। তো ওটার জন্য স্কুলেও যেতে পারেনি। আর আমি এদিকে ফার্মে দেখতে পাচ্ছি যে বাচ্চা দুটো বেরিয়ে গেছে জালের এই পাশে, তো ওটা ঠিক করে দিয়ে এলাম। আর ম্যাম এদিকে ভাত সরাচ্ছে আর অন্য বাইরে খেলা করছে। বললাম যে গাড়িতে চাপিস না, ওর দাদু কতবার মানা করে যে এই গাড়িটাতে চাপিস না, তো ওই গাড়িটাতে চেপে কী যে করবে। আসলে তিরপলের তলাতে খেয়া খড় দেওয়া আছে, ধানের খড় দেওয়া আছে, তো নরম জিনিস, তো ওইখানে ওই টিনের চালে, মানে যেদিন টিনের চালে রং করছিলাম না, সেদিন ওখান থেকে ওই গাড়িতে এমন করে ঝাঁপাচ্ছে, তো নরম জিনিস, তো আমি বলছি ঝাঁপাস না ওরমভাবে, তা একটা কথা শোনো, তো আজও সে ওইরকমই করছে। তোমরা দেখতেই পাচ্ছ কীরকম দুষ্টুমি করে ও। তো বন্ধুরা ফাইনালি সবশেষে তোমরা দেখতেই পাচ্ছ আমরা ভাত খাওয়া দাওয়া করবো এবার। তো এখন বাজে একটা দশ, তো একটার মধ্যে যে স্ট্যাপ চলে এসছে আজকে, তো স্ট্যাপে আমরা চান করলাম। অর্ণব তো আমার আগেই করেছে, ও এক জায়গায় পায়খানা গিয়েছিলো, তো ওই সান্তাগুড়া পুকুরে এক জায়গায় ছুঁচতে গেছে, তো ওখানে পড়ে গেছে। তো সেই পড়া নিয়ে স্টেপে একদম চান করে নিয়েছে, আমাকে বলেনি। তো এসে বলছে বাবা আমি পড়ে গেছিলাম। তো আমি বললাম তো ওখানে গেলি কেন, তো ওখানে যেতে মানা করেছি কখন? বলছে আমি কত সুন্দর মানে বাঁশ দিয়ে ঘাট করে দিয়েছি, সেখানে যেতে হতো, তো যায়নি, এমনি গিয়েছিলো ও দুষ্টুমি করতে। তো ওখান থেকে এসে ওইরকমই করেই বলছে। তো আমরাও এদিকে রেডি হয়েছি, মেঘ লেগেছে ভীষণ, দেখতেই পাচ্ছ তোমরা ভীষণ মেঘ লেগেছে। তো একটু আগেই বৃষ্টি পড়বে একটু পরে। তো আমরা বললাম যে অর্ণবকে যে অর্ণব তাড়াতাড়ি আয়, ভাত করে খেয়ে নিলে পথে আমাদের বৃষ্টি পড়ার আগে খেতে হবে, কারণ ঝড় বৃষ্টি হলে পথে এখানে কিছু খেতে পারা যায় না, মানে বাতাস দেয় সব সময়। তো গাইজ আবার একটা নতুন ভ্লগে তোমাদের সাথে কথা বলবো। তো বাই বাই, টাটা, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, বাই।